প্রকাশ্য জনসভা হয়ে গেল আইএসএফের নাম নিয়ে, অথচ আইএসএফের কোনো যে উচ্চ পদাকারী সেই ওখানে উপস্থিত ছিল না। কি বলবেন এই বিষয়ে?
এই বিষয় নিয়ে আমাদের রাজ্য কমিটির থেকে আমাদের মাস্টার শামসুল স্যার, তিনি অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। তারপরেও আমি বলি, এটা যারা করেছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণার। কেননা বলছি, এই সমস্ত মানুষগুলোই আব্বাস সিদ্দিকী ভাই যখন ওয়াকাফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে আওয়াজ তুলেছিলেন, তখন তারা ট্যাগ লাগিয়েছিলেন, তখন তারা বলেছিলেন বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, তখন তারা বলেছিলেন এরা নিজের পকেটে ঝোল মাখতে চাইছে, বহু ভাষা বহু বাতলিং তারা দিয়েছিলেন। তারাই আজকের রাজপথে নামছেন। আমরা বলছি, নাম ভাঙিয়ে কোনো কাজ হবে না। যদি প্রকৃত আপনি ওয়াকাফ সম্পত্তির উদ্ধারের জন্য আন্দোলন করতে চান, ওয়াকাফ সম্পত্তির মানুষের স্বার্থে যাতে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ওয়াকাফ সম্পত্তি বিলি বন্টন হয় সঠিকভাবে যদি আপনি কাজ করতে চান, তাহলে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীকে বাদ দিয়ে কোনোদিন কাজ হবে না। এটা পরিষ্কার। কেন এখানে যে লড়াইটা লড়তে হবে, যে আন্দোলনটা করতে হবে, আমার রাজ্যে যারা দায়িত্বে আছে, ওয়াকাফ সম্পত্তিটাকে যারা লুট করছে, ওয়াকাফ সম্পত্তিটা যারা ভোগ দখল করছে, আগে তাদের কাছে তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামটা করুন, আগে তাদের কাছ থেকে ওয়াকাফ সম্পত্তিটাকে উদ্ধার করুন, তারপরে আপনি অন্য ওয়াকাফ সম্পত্তির কথা বলবেন। আজকের আমরা কি দেখছি যে টোটাল ওয়াকাফ সম্পত্তিটা সম্পূর্ণ এক শ্রেণীর মানুষ লুটেরাদের হাতে চলে গেছে। আমার মা বোন থেকে শুরু করে তাদের যে পাওনা, তাদের সেই অধিকারটা তাদের দেওয়া হচ্ছে না। আজকের স্টুডেন্টদের যে অধিকার সেটা দেওয়া হচ্ছে না। আজকের গরিব মানুষ যে যার চিকিৎসার জন্য ওয়াকাফ সম্পত্তি ব্যবহার হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। আমরাই বলেছিলাম ওয়াকাফ সম্পত্তির সর্বপ্রথম উদ্ধারের জন্য হাজার হাজার বিঘে সম্পত্তি, 22,000 বিঘে সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি, যে ওয়াকাফ সম্পত্তি পশ্চিমবাংলার মুসলমানদের মধ্যে যদি বিলি বন্টন করা হয়, তাহলে এদের বাড়ির কোনো সন্তান তারা অশিক্ষিত থাকবে না, কেউ মূর্খ থাকবে না। এদের বাড়ির সন্তানদেরকে তো এই ওয়াকাফ সম্পত্তি থেকে দূরে সরিয়ে না রাখতে পারলে বোম বানতে পারবে না, পিস্তল হাতে ধরিয়ে দিতে পারবে না, ভাইয়ে ভাইয়ে লাঠিচার্জ করতে পারবে না। এটাই তো, এর জন্যই তো রাজ্য সরকার লুটে পুটে খাচ্ছে। বিগত দিনে যিনি সরকার ছিলেন তিনিও লুটে পুটে খেয়েছেন, আজকে যিনি দায়িত্বে আছেন তিনিও লুটে পুটে খাচ্ছেন। খোদ মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন যে ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কাজে আমি হাত লাগাবো। কোথায় গেল মমতা ব্যানার্জির কথা, বড় বড় ভাষণ? আজকের যে মা বোনগুলো ওয়াকাফ সম্পত্তির অর্থ নিয়ে তারা পড়াশুনো করতে পারত, তারা চিকিৎসা করতে পারত, সেগুলো তারা পারছে না। আমরা বলেছিলাম প্রতিটা বাড়িতে যে ভাইয়েরা শিক্ষার অভাবে ধুকছে, চিকিৎসার অভাবে ধুকছে, তাদেরকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যবস্থা এই ওয়াকাফ সম্পত্তি থেকে করা হোক, এটা যাদের পাওনা তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক।
এরা আজও পর্যন্ত দেয়নি। ওয়াকফ বোর্ডের মধ্যেও যারা বসে আছে সব ঘুঘুর বাসা। এই ঘুঘুর বাসাটাকে যদি ভাঙতে না পারা যায় তাহলে কোনোদিনই ওয়াকফ সম্পত্তি নিয়ে কথা বলে বেকার লাভ হবে না। যারা আন্দোলন করছেন ভালো জিনিস, সাধুবাদ জানাই, কিন্তু আপনারা যেমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলছেন, বলুন, আরও বলুন, আমরাও বলছি, কিন্তু আমরা এটা পরিষ্কার বলতে চাই, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, দুটো সরকারই ওয়াকফ সম্পত্তিকে লুট করছে। বিশেষ করে আমার রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তি বেশি লুট করছে। অতএব এই রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তির নামে যে নাটক শুরু করেছে, এনআরসি নিয়ে যে ভণ্ডামি শুরু করেছিল, ঠিক ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্রে বিল পাশ হয়ে যাচ্ছে। এতগুলো এমপি থাকার পরেও কেন্দ্রে বিলটা পাশ হয় কি করে? ওই নাটক করে মুসলমান দরদি সেজে লাভ নেই। যদি প্রকৃত মুসলমান দরদি হতে হয়, ওয়াকফ সম্পত্তি পুলিশ প্রশাসন আইনকে দিয়ে আগে উদ্ধার করা হোক, করে মুসলমানদের মধ্যে বিলি বন্টন করা হোক, তাহলেই আমরা বুঝবো হ্যাঁ মুসলিম দরদি। হিজাব লাগিয়ে ইফতার মজলিসে যে এই নাটক, এই দ্বিচারিতা বন্ধ করুন। কেন এই দ্বিচারিতা বাংলার মানুষ আগামী দিন আর মেনে নেবেন না। মানুষ বুঝে নিয়েছে যে রাস্তায় আপনি আন্দোলন করছেন ওয়াকফ উদ্ধারের জন্য, আর কেন্দ্রে যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠিয়েছি ওয়াকফ উদ্ধারের জন্য, তারা ওয়াকআউট করে দিচ্ছে, অধিবেশনে যাচ্ছেই না। এর দ্বারাই কি বোঝায়? পুরো আপনাদের সেটিং, এই সেটিং বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার ওয়াকফ সম্পত্তির মালিক যারা তারা বুঝে গেছে। অতএব আর এই ভণ্ডামি আর এই নাটকগিরি আগামী দিন চলবে না। অতএব এই নাটকগিরি অবিলম্বে বন্ধ করতে হবে। সেজন্য যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আসুন আমরা সকলে একসঙ্গে, এক ডাকে, এক বাক্যে একত্রিত হয়ে, ঐক্য হয়ে আন্দোলন সংগঠিত করি এবং ওয়াকফ সম্পত্তি উদ্ধার করি। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিলের দাবিতে আমরা এক হয়ে কথা বলি। শুধু কেন্দ্র সরকার নয়, কেন্দ্র এবং রাজ্য উভয়ে দায়ী, উভয়ের কাছ থেকেই এই ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে হবে। যদি না করতে পারি, আগামী দিন মুসলমান সমাজ যেমন পিছিয়ে যাচ্ছে তেমন পিছিয়েই যাবে, জেলের মধ্যে থাকবে, হসপিটালে থাকবে, কারাগারে থাকবে। তারা এই জেলের মধ্যেই ধুকে ধুকে মরবে। বোম বন্দুক পিস্তলের রাজনীতি এটাই তারা শিখবে।
এখন যারা ওয়াকফ নিয়ে মুসলিম দরদি সেজে মুসলিম নেতারা সভা করছেন, ভবিষ্যতে তাদের আমাদের এই রাজ্য সরকারের মঞ্চেই দেখা গিয়েছে। কি বলবেন?
সেটাই তো বলছি, এর ভণ্ডামি, এরা ভণ্ডামির উচ্চ শিখরে পৌঁছে গেছে। বাংলার জনগণ আগামী দিন এদেরকে বয়কট করবে। সেজন্যই এরা দেখছে যে ওয়াকফ নিয়ে আমরা যদি কিছু কথা না বলি তাহলে আগামী দিন আমাদের আর অস্তিত্ব থাকবে না। এই অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এটা করছে। আজকের এত বড় একটা প্রোগ্রাম হলো, এত টাকা কোথায় পেল আপনি ভাবতে পারেন? রাজ্য সরকার এদের সঙ্গে সেট আপ করে এবং রাজ্য সরকারের ভোট দেওয়ার পক্ষে যে মানুষগুলো যারা কথা বলেছে বিভিন্ন সময় মিডিয়ার মাধ্যমে, তাদেরই একটা অংশ ওই দিন স্টেজে দেখা গেছে। অতএব এটা তো পরিষ্কার, এরা মানুষের কাছে একরকম, এদের কর্মে আর একরকম। এদেরকে ইসলামিক ভাষায় মোনাফেক বলে। একটা শ্রেণীর মানুষ তারা সেদিন সেই ওই স্টেজে ছিলেন, আবার একটা শ্রেণীর মানুষ ভালোও ছিলেন, সব যে খারাপ ছিল তা নয়, কিন্তু ভুল বোঝানো হচ্ছে মানুষকে। লড়াই সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে, ভুল বুঝিয়ে কেন? সঠিকটা হোক না। একটা সময় ছিল ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা আন্দোলন করেছি, আলিয়া মাদ্রাসা নিয়ে আমরা আন্দোলন করেছি, আপনার মুসলমানদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা আন্দোলন করেছি। সাচার কমিটির রিপোর্ট কোথায় গেল ভাই? আজকের যে সমস্ত আলিয়া মাদ্রাসার যে সম্পত্তি সেগুলো কোথায় গেল? আজকের টিপু সুলতান মসজিদের আশপাশে যে সম্পত্তিগুলো কোথায় গেল? আজকের হাইকোর্ট থেকে শুরু করে ওখানে যে সমস্ত ওয়াকফ সম্পত্তির টাকাগুলো কোথায় যাচ্ছে? এটা তো পরিষ্কার, সবাই জানে। সেজন্য যারা আন্দোলন করছেন তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু তারপরেও বলবো আন্দোলনটা আন্দোলনের মতো করুন। এই আন্দোলনটা কই উপনির্বাচনের আগে তো করতে পারলেন না, এটা বুঝতে হবে। তাহলে রাজ্য সরকারের যাতে ক্ষতি না হয়, উপনির্বাচনের পরে ডেটটা হলো, এটাকে বুঝতে হবে। উপনির্বাচনের আগে আন্দোলনটা করলে হয়তো রাজ্য সরকারের ভোটের ক্ষতি হতে পারত, সেই জন্যই তারা এই ধরনের কথাবার্তা। শোনেন, পরিষ্কার বলছি, নন পলিটিক্যাল বলে কিছু হচ্ছে না, আর নন পলিটিক্যাল বলে কিছু নেই, প্রত্যেকের পিছনে রাজনীতি আছে। যারা এই দিনকে দাঁড়িয়েছিল, অনেকে হয়তো আগামী বিধানসভাতে টিকিট নেওয়ার ধান্দায় প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, এও তো হতে পারে। আবার এও হতে পারে না, সে প্রকৃত আন্দোলনটা করতে চায়, সে প্রকৃত মুসলমানদের অধিকারটা পাইয়ে দিতে চায়, তবে এইভাবে হবে না। যেখানে এই আইন তৈরি হচ্ছে সেই আইনসভার মধ্যে ঢুকতে হবে, বিধানসভার মধ্যে ঢুকুন, লোকসভার মধ্যে ঢুকুন, তাহলে আপনার কথার মূল্য হবে, তাহলে আপনার কথার দাম হবে। আপনি মাঠে ময়দানে যতই লড়াই সংগ্রাম করেন না কেন, নন পলিটিক্যালভাবে কোনো কাজ হবে না। তাই বলছি, আগামী দিন নওশাদ সিদ্দিকী ভাইয়ের নেতৃত্বে বাংলার যুব সমাজ, বাংলার এই আন্দোলনী মুভমেন্ট, আপনারা একত্রিত হন, তাহলেই দেখবেন একটা জায়গায় পৌঁছানো যাবে। সকলের কাছে আবার আমি বারবার বলবো যে আপনারা ঐক্য হন, একতা হন, বিভিন্ন দলে, বিভিন্ন পথে, বিভিন্ন মতে বিভক্ত না হয়ে একটি জায়গায় হয়ে আন্দোলনকে সংগঠিত করুন। আপনারা নেতৃত্ব দিন, কোনো সমস্যা নেই, যদি কারুর সমস্যা হয়, নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলতে যদি কারুর প্রবলেম থাকে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজে দায়িত্ব নিয়ে নওশাদ সিদ্দিকী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে এক টেবিলে বসে এক রুটে আন্দোলনটাকে কিভাবে করা যায়, ওয়াকফ সম্পত্তি কিভাবে উদ্ধার করা যায়, তার দায়িত্ব নেব বলে দিলাম আপনাদেরকে। আমার নাম MD Kutubuddin, Indian Secular Front, Uttar 24 Pargana.
Thank you.